রাষ্ট্র কেন আমাদের নিয়ে ছিনিমিনি খেলছে, এই উত্তর আমরা চাই। আমার মা একজন ক্যান্সার পেশেন্ট, আমার মা যদি কিছু হয়ে যায় আমার মা তো দেখতে পারবে না। 25শে জানুয়ারি পর্যন্ত আমাদের 7টা হিয়ারিং হয় এবং আমরা এরই মধ্যে আমরা গত 14 তারিখে একটা মানববন্ধন করি এবং আমাদের ডেকে নিয়েছিলেন আমাদের মাননীয় উপদেষ্টা বিধান রঞ্জন স্যার। তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা একজনও বাদ যাব না এবং আমরা তাদের অংশ। তিনি এতটুকু বলেছেন, আমরা রাস্তায় নামা মানে সে রাস্তায় নামা, আমরা তারই অংশ, আমরা কেউ বাদ যাব না। এবং তারই আশ্বাস পেয়ে আমরা ঘরে ফিরে যাই। আমাদের আজকে ডেট ছিল, এটা জাজমেন্টের ডেট ছিল এবং জাজমেন্টে নাম যেন কি ফাতেমা নাজিব এবং রাজি স্যার আমাদের এই নিয়োগটাকেই বাতিল করে দেন। তো আমরা এখন আমাদের একটাই দাবি, আমরা কি অপরাধ করেছি, আমরা কেন সামাজিকভাবে হেনস্থ হব? আমাদের মেডিকেল হয়ে গিয়েছে, আমাদের কাগজপত্র জমা হয়ে গিয়েছে, আমাদের সমাজে সবাই জানে যে আমরা সুপারিশপ্রাপ্ত, আমরা এখন আমরা রাষ্ট্রের একজন অংশ, তাহলে কেন আমাদের নিয়ে অবহেলা, রাষ্ট্র কেন আমাদের নিয়ে ছিনিমিনি খেলছে, এই উত্তর আমরা চাই, আপনাদের মাধ্যমে উত্তর চাই। আমরা এইভাবে সামাজিকভাবে হেনস্থ হতে পারবো না। আমাদের এখন মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, কারণ আমাদের মুখ দেখানোর জায়গা নাই। সবাই জানে যে আমরা চাকরিজীবী হয়ে গিয়েছি। আমার মা একজন ক্যান্সার পেশেন্ট, আমার মা একজন ক্যান্সার পেশেন্ট, আমার মা যদি কিছু হয়ে যায় আমার মা তো দেখতে পারবে না।
এদিকে আসেন, একজন আসেন, তাড়াতাড়ি আসেন।
আমি শুধু কয়েকটা প্রশ্ন করতে চাই। কয়েকদিন আগে আমার শুধু প্রশ্নের আনসারগুলি তারা দিতে হবে। কয়েকদিন আগে কারিগরি শিক্ষা বোর্ডের একটা নিয়োগ, আপনারা সবাই জানেন, স্টে অর্ডার দিছে। একদিনের নোটিশে স্টে অর্ডার কিভাবে খারিজ হয়, ওটা কোটায় ছিল, ওইখানে প্রশ্ন ফাঁসের ইলিগেল ছিল, আপনারা সবাই জানেন। এই কোটায় এই দেশে বিশেষ আসতে এই সরকারের জুনিয়র ইন্সট্রাক্টর ছিল, জুনিয়র ইন্সট্রাক্টর যাই হোক কোন পদ আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারিগরি।
আমার কথা হচ্ছে যে ওটা কিভাবে একদিনে খারিজ হয়? বিসিএস এর এই সরকারের আমলে বিসিএস এর কোটায় নিয়োগ হয়েছে, এই সরকারের আমলে রেলে কোটায় নিয়োগ হয়েছে, এগুলি নিয়ে তো কোনো সমস্যা তৈরি হয় নাই। এই শুনেন, আমরা সরকারি শিক্ষক পদে জয়েন করছি, আমাদের এই মামলাটা হচ্ছে ডিসেম্বরে। আমরা সরকারকে যেন বিপদে না পড়ে এই জন্য আমরা এতদিন পর্যন্ত ধৈর্য ধরেছিলাম, আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা একটা মানববন্ধন করছি।
আর এখানে যে কত বড় দুর্নীতি হয়েছে রেকর্ডটা নিয়ে নেন আপনারা, রেকর্ডটা যদি না পাইলে।
আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী অভিযোগ করছে তোমরা কি সরকারি বিপক্ষে কিনা। আমরা বলছি না, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না, শুধু আমাদের দাবিগুলো আমাদেরকে যোগদান দেন, ঠিক আছে?
আচ্ছা, আমার নাম্বারটা 01727, হোয়াটসঅ্যাপে 01727
আপনার যদি এই সরকার যদি নতুন নিয়োগের ইয়া করতে চায়, নতুন কোটা নিয়োগ দিতে, তাহলে এতগুলো কোটায় নিয়োগ দিলে কিভাবে? আর এটা কেমনে কোটা, এটা কেমনে নতুন প্রজ্ঞাপন নিয়োগ হবে? এটা রেজাল্ট তৈরি হয়ে গেছিল, রেজাল্ট তৈরি হয়েছিল কোটার আগে, আপনারা জানেন।
27 01727
শুধু সরকার পরিবর্তনের কারণে রেজাল্ট আটকে ছিল, সরকার রেজাল্ট তৈরি হয়ে গেছিল এই জুলাই অভ্যুত্থানের আগে, এবং এই সরকারের রেজাল্টটা দিছে।
57 46
আমাদেরকে এই প্রশ্নগুলো উত্তর তাদেরকে দিতে হবে। কেন একটা দেশে এত ধরনের বৈষম্য কেন? আগে এই প্রশ্নের আন্দাজ নেন। এখানে 4000 মেয়ে আছে, এখানে কোটা বলতে মুক্তিযোদ্ধা কোটা না, পোষ্য কোটা এটা কম ছিল, কিন্তু সবার আগে হচ্ছে যে নারী কোটা।
এই সরকার কি নারী বিরোধী কিনা আগে সেই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। ৪,০০০ নারী প্রান্তিক।